নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, অধিকাংশ মানুষই জাহান্নামী। বন্ধুগণ, আল্লাহ তাআলা যাদেরকে জাহান্নামের ফয়সালা দিয়েছেন তাদের সম্মুখে তাওহীদের আলোচনা করলে কি তারা পছন্দ করবে? তারা কখনোই পছন্দ করবে না। তাই আল্লাহ পবিত্র কোরআনে সূরা হুজরা, পবিত্র কোরআনে সূরা তাওবা বত্রিশ নং বাণী, সূরা সফ আট নং বাণীতে বলেন, ওয়ালাউ কারিহাল কাফিরুন, অবিশ্বাসকারীরাই অপছন্দ করিবে, অর্থাৎ অপছন্দকারীরাই কাফের। বন্ধুগণ, অপছন্দকারীরা যে কাফের তার প্রমাণ হইল মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করেই আল্লাহর নিদর্শনের কাফেরে পরিণত হয়। তাই যারা প্রকৃতিগতভাবেই কাফের, নিদর্শনের কাফের, সত্তার কাফের, তারাই আওয়ামান কানা মাইতান, অর্থাৎ মুর্দার শামিল। বন্ধুগণ, যারা মুর্দার শামিল তারাই বামপন্থী জিন আজাজিলের তাওহীদবাদী, আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদীর হেফাজত হেদায়তকারী। আল্লাহর হেদায়ত তাদের চোখের নজরে পড়ে না, ডানপন্থী হেদায়ত তাদের চোখের নজরে পড়ে না, কলবকারী হেদায়ত তাদের চোখের নজরে পড়ে না। আল্লাহ বলেন, আমি হেদায়তের মালিক। দুনিয়ার মানুষকে বুঝতে হইবে আল্লাহ তাআলা নিজেই হেদায়তের কর্তা। বন্ধুগণ, আল্লাহর হেদায়ত সম্বন্ধে পবিত্র কোরআনে বিভিন্নভাবে আলোকপাত করা হয়েছে, কিন্তু এই জাতি আল্লাহর হেদায়তকে চুরি করে, গোপন করে। জিন আজাজিলের তাওহীদবাদীর অর্থাৎ নাহুনা আনিল মুনকারি মুনকিরাতের সত্য সত্য তাওহীদবাদ বাদের হেদায়ত আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করিয়া বামপন্থী দিনের হেদায়ত প্রবর্তন করে দিনের জালকারী হয়েছে। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না। বন্ধুগণ, বাহাত্তর জামাতবদ্ধ দল সর্বনাশের ভুল করিয়া ফরজ সুন্নত ওয়াজিব নফলের ভাগাভাগি করিতেছে। এদিকে মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করেই সর্বনাশের কোলে যাইতেছে। পবিত্র কোরআন সূরা নাজিয়াত দশ এগারো বারো নং বাণীতে প্রমাণ করে।
বন্ধুগণ, সর্বনাশের কুল ও জাহান্নাম বাসীদের সাথে তাওহীদের ভুল সমাধানের আলোচনা করলে তারা তো অপছন্দ করবেই। তারা যদি অপছন্দ না করে তবে পবিত্র কোরআন মিথ্যা হয়ে যায়, পবিত্র কোরআন মিথ্যা হয়ে যায়। তাই ওয়াতানহাউনা আনিল মুনকারি মুনকিরাতের জিন আজাজিলের তাওহীদবাদী বামপন্থী হেদায়েতের পরহেজগারীরা সারে দুনিয়ায় মসজিদ মাদ্রাসা মক্তবের মুনকারী বাহিনীর জিন মানব মুন মানব গণ কুল্লা আতামুন্না আলাইয়া ইসলামাকুমের সংগ্রামী জামাতবদ্ধ বাহাত্তর দল পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশকে অপছন্দ করিবে? মোটেও পছন্দ করবে না। কেননা তারা জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদ আর বনি আদমের তাওহীদবাদ জানা বোঝার বিষয় নয় তাদের। তারা জান্নাতে শূন্য ওরে হলেও যাবে, মুনকিরাতে তাওহীদবাদ দিয়ে জান্নাতে শূন্য ওরে হলেও যাবে, কিতাবদারি দিয়া তাওহীদবাদ দিয়ে জান্নাতে শূন্য ওরে হলেও যাবে। তাওহীদের ভুল সম্বন্ধে না জেনেই ইসলামের নাগরিকত্ব নিয়ে তারা তাওহীদের ভুল সম্বন্ধে না জেনেই ইসলামের নাগরিকত্ব নিয়ে বিশ্ব মুসলিম জাতি নবীর উম্মতের দাবিদার হয়েছে। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি মুখের পরে ফুৎকারে তাওহীদবাদ প্রতিষ্ঠা করিয়া সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তব চালু করে দিনের খেদমতে নেমেছে। মুনকিরাতের সত্য সত্য তাওহীদবাদ প্রতিষ্ঠা করিয়া দিনের দাওয়াতি হয়েছে। বোঝেন নাই? মাথায় ধরে না, চেষ্টা করেন বুঝতে। বন্ধুগণ, জাহান্নামীদের সাথে তাওহীদের ভুল সমাধানের তর্ক জিহাদ করা স্বয়ং আল্লাহ তাআলার ইজ্জতের হানি করা। বোঝেন নাই? মাথায় ধরে না, বুঝতে বোঝেন? বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা মক্তবে সৃষ্টি অনুসারী অর্থাৎ হাওনা আনিল মুনকারি মুনকিরাতের জিন আজাজিলের তাওহীদবাদী আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদীরা মুখের পরে ফুৎকারে তাওহীদবাদীরা পূর্ণরূপে তাওহীদের আলো প্রকাশকে অপছন্দ করাটাই স্বাভাবিক। যেহেতু গায়রুল্লাহমুখী দিনের বামপন্থী হেদায়েতে হেদায়েতের জিন আজাজিলের তাওহীদবাদীর মুখ্য সচিব তারা। বুঝেন নাই? মাথায় ধরে না? বন্ধুগণ, পূর্ণরূপে তাওহীদের বাছাই পর্ব জাহান্নামীরা মেনে নিবে না। পূর্ণরূপে তাওহীদের বাছাই পর্ব জাহান্নামীরা মেনে নিবে না। বন্ধুগণ, বন্ধুগণ, পূর্ণরূপে তাওহীদের আলো বাছাই পর্বে দুনিয়ার কেউ যদি শব্দ উচ্চারণ করে, উ শব্দ উচ্চারণ করে, তবু সে কাফের হইবে। জাহান্নামীদের বামপন্থী হেদায়ত পূর্ণরূপে তাওহীদের বাছাই পর্বে মানা হবে না। জাহান্নামীদের বামপন্থী হেদায়ত পূর্ণরূপে তাওহীদের বাছাই পর্বে মানা হবে না। যেহেতু বাহাত্তর দল নরকগামী জাহান্নামী, বাহাত্তর দল অস্তিত্ব বিনাশকারী, নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারী, আল্লাহর কুদরতে তালাবদ্ধকারী, বক্ষে তালাবদ্ধকারী, সাদ্দাহুল ইসলাম গোপনকারী। বন্ধুগণ, বামপন্থী হেদায়তকারীদের কোনো প্রকার উজুর আপত্তি পূর্ণরূপে তাওহীদের বাছাই পর্বে সর্বকালের তাওহীদের সাফাইকারী মেনে নিতে পারে না। বন্ধুগণ, বামপন্থী হেদায়তকারীরা সর্বকালের সোহাদাই মনোনীত মানবজাতির ইমামকে জাল করেছে। পবিত্র কোরআনের গোপনীয়তা রক্ষায় খারাদাজালের ভূমিকায় হত্যার পথ বেছে নিয়ে দিনের জালকারী হয়েছে। বন্ধুগণ, বামপন্থী জিন আজাজিলের স্মরণকারী, অনুমানকারী, খেয়ালকারী প্রভৃতির অনুসারী তাওহিদবাদী, ওয়াতানহাউনা আনিল মুনকারি মুনকিরাতে তাওহিদবাদী, আল্লাহর অবাধ্যকারী তাওহিদবাদী হেদায়তকারীদের সাথে তাওহিদের সম্পর্ককৃত কোনো আপোষ নাই। তাওহিদের নীতিমালা তাওহিদের নীতিমালা অপরিবর্তনশীল। আমরা এইটুকুই বলতে পারি আমরা এইটুকুই বলতে পারি তাওহিদের মোকাবেলায় দুনিয়ার কোনো মনীষী ছাড় পাবে না। মানবের নিজ অংশের ভুল তাওহিদের ভুল মেনে নেওয়া হবে না। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতির সোহাদার পদক গোপন করে জিন আজাজিলের তাওহিদবাদী, আল্লাহর অবাধ্যকারী তাওহিদবাদী, বামপন্থী হেদায়ত দিয়া, মুনকিরাতের সত্য সত্য হেদায়ত দিয়া, মুখের পরে ফুৎকারের হেদায়ত দিয়া, মানবের নিজ অংশের ভুল করে বুনি আদমের তাওহিদের ভুল করে জান্নাতের গণনা করিতেছে। বোঝেন নাই? মাথায় ধরে না? চেষ্টা করেন বুঝতে। তাই তাওহিদের মোকাবেলায় কোনো সৃষ্টির ছাড় নাই। তাওহিদের মোকাবেলায় কোনো সৃষ্টির ছাড় নাই। বন্ধুগণ, কুল লা তামুন্না আলাইয়া ইসলামাকুম, বলুন মনের তাওহিদবাদীর ইসলাম গ্রহণ করা হবে না, পবিত্র কোরআন। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি জামাতবদ্ধ বাহাত্তর দল তাওহিদের ভুল পথে জামাতবদ্ধ হয়ে মদিনার ইসলামের ওকালতি করিল।
মুখ মনের অংশের তাওহীদবাদের ইসলাম গ্রহণ করা হবে না, তার সমাধান এই: মনের অংশ মাটির সৃষ্ট নয় এমন অংশ, কন্যা বিথু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশ, সৃষ্টি অংশ গায়রুল্লাহর অংশ, যে অংশের ইমাম জিন আজাজিল ছিল সেই অংশ। তাই মনের অংশের তাওহীদবাদের ইসলাম আল্লাহ আল্লাহর বাধ্যকারী তাওহীদবাদের ইসলাম। এই জন্যই মনের ভরসা বিশ্বাস সাদেকাতে সাদেকাত আল্লাহর দপ্তরে মূল্যহীন। আপনারা আল্লাহর অবাধ্যকারী অংশ দ্বারা ছাড়ের দুনিয়ায় মসজিদ মাদ্রাসা মক্তবে বাহাত্তর জামাতবদ্ধ দল দলে বিভক্ত হয়ে জান্নাত ভাগাভাগি করিতেছেন। কে কোন জান্নাতে যাবেন, কে কোন জান্নাতি হবেন, এদিকে মৃত্যুতে গলিত অস্তিত্বে পরিণত হয়ে আল্লাহর নিদর্শনে কাফেরে পরিণত হইতেছেন। একটু ভেবে দেখুন, একটু চিন্তা করুন বন্ধুগণ। বাহাত্তর জামাতবদ্ধ দল খারাপ দাজ্জালের জান্নাত পেল, অর্থাৎ দুনিয়ার জান্নাত পেল, দুনিয়ার সুখ শান্তি পেল, রাতারাতি সাত ঢালাই, বুঝেন নাই? তাই দুনিয়া পেল, দুনিয়া পেল, দুনিয়া পেল। বন্ধুগণ, এ জাতি জিন আজাজিলের তাওহীদবাদ যা মাটির সৃষ্ট নয় এমন যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশের তাওহীদবাদ, আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদ, মুনকিরাতে সত্য সত্য তাওহীদবাদ দিয়া তাহাজুদ, আওয়াবিন, ইশরাক, সালাতুত তাসবিহ, নামাজের আহকাম আরকান পালন করে ফতোয়ায়ে আকবর, ফতোয়ায়ে আসগর ব্যবহারে মদিনার ইসলামের ওকালতি করিল। তাই এই জাতি জিন আজাজির তাওহীদবাদ, আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদ, সাহায্যকারী চালকের তাওহীদবাদ আর বুনি আদমের তাওহীদবাদ, মানবের নিজ অংশের তাওহীদবাদ, ওয়াতুমিনুনা বিল্লাহির তাওহীদবাদ, আল্লাহতে বিশ্বাসকারী তাওহীদবাদের পার্থক্য জানা বোঝার প্রয়োজন তাদের নেই, এই জাতির নাই। তাওহীদবাদ এক আল্লাহরে স্বীকার করছে, এটাই ঠিক, ওইটাই। বিনা দলিলে আল্লাহ এক, বিনা দলিলে আল্লাহ এক, জিন আজাজিলে তো বিনা দলিলে আল্লাহ এক বিশ্বাস করে ইবাদত বন্দিগি করছে, বুঝেন নাই? মাথায় ধরে না, বুঝতে চেষ্টা করুন বন্ধুগণ। এ জাতি বাহাত্তর জামাতবদ্ধ দল জিন আজাজিলের আল্লাহর অবাধ্যকারী তাওহীদ বাদেই স্বর্গবাসী হবে, জিন আজাজিলকেও এই জাতি জান্নাতে নেবে। বন্ধুগণ, এ জাতি মসজিদ মাদ্রাসা মক্তবে ওয়াতান হাওনা আনিল মুনকারি তাওহীদবাদ দিয়া ইসলামের পিএইচডি সনদ নিয়ে আছে, আর ওয়াতান হাওনা আনিল মুনকারি তাওহীদবাদীতেই আল্লাহর জান্নাত দখল করিতেছে। এ জাতির ওয়াতুমিনুনা বিল্লাহির তাওহীদবাদের প্রয়োজন নেই।
বোঝেন নাই? মাথায় ধরে না, বুনি আদমের তাওহীদবাদের প্রয়োজন নেই। বন্ধুগণ, উদয় পূর্ণরূপে ঐশী আসমানি প্রতীক বহনকারী সর্বকালের সর্বশ্রেষ্ঠ সর্বশেষ Alaihi-Wa sallam's সনদধারী, শেষ বিচারের দিবসে সর্বকালের মানব জাতির পক্ষে তাওহীদের একচ্ছরবাদের সাফাই সাক্ষ্যকারী শুহাদা আ-আলান্না্ছ, তিনি বুনি আদমের মানবের নিজ অংশের তাওহীদবাদী তাওহীদবাদী। বন্ধুগণ, দুনিয়া দখল করেন, হত্যা করেন, চেতাচিতি জারি করেন, জিন আজাজিলের তাওহীদবাদ, আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদীর মনের অংশের তাওহীদবাদ, সৃষ্টির তাওহীদবাদ, জিনের তাওহীদবাদের সমর্থন দিতে উদয় পূর্ণরূপ সমর্থন দিতে পারে না। যেহেতু সৃষ্টি অনুসারী অতান হাওনা আনিল মুনকারি মুনকিরাতের সত্য সত্য তাওহীদবাদীর সারে দুনিয়া সমস্ত মসজিদের জামাতবদ্ধ বাহাত্তর দল সৃষ্টির যুগলে মানবের নিজ অংশ মৃত্যুতে গলিত অস্তিত্বে পরিণতকারী, শেষ বিচারের দিবসে জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে, আউইল্লা মারাতিনের অংশে হাজিরা লইয়া জাহান্নামবাসী হইল। তাই উদয় পূর্ণরূপে ঐশী আসমানি প্রতীক বহনকারী Alaihi-Wa sallam's সনদধারী তিনি সমর্থন দিতে পারেন না। বন্ধুগণ, মানবের অংশের হাজিরা বাহাত্তর দলের নসিবে নাই। তারা জিন আজাজিলের আল্লাহর বাধ্যকারী তাওহীদবাদ আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করিয়াছিল। বন্ধুগণ, জিন আজাজিলের তাওহীদবাদী বামপন্থী হেদায়েতের পরহেজগারীরা দুনিয়া মকসুদের কামিয়াব হইবেন। বন্ধুগণ, আরেকবার, জিন আজাজিলের তাওহীদবাদী বামপন্থী হেদায়েতের পরহেজগারীরা দুনিয়ার মকসুদের কামিয়াব হইবেন। যেহেতু জিন আজাজিলকে গুণ দেওয়া হয়েছে, দুনিয়ার গুণ দেওয়া হয়েছে, বুঝেন নাই, রাতারাতি ছাদ ঢালাই করতে পারবেন। জিন আজাজিলের তাওহীদবাদীদের আখিরাত নেই। মৃত্যুতে মানব সত্তা মাটিতে গলিত অস্তিত্বে পরিণত করেই নরকগামী হইবেন। যেহেতু জিন আজাজিলের তাওহীদবাদীদের মানবের নিজ অংশের ভুল ছিল, বনি আদমের তাওহীদবাদের ভুল ছিল। বন্ধুগণ, ওয়াতু মেনুনা বিল্লাহির তাওহীদবাদের ছিল না। বন্ধুগণ, ভুলের তো সীমা আছে। এ জাতি বাহাদুর দলের তাওহীদের ভুল, মানুষ হয়ে তাওহীদের ভুল করা জাতি বিশ্ব মুসলিম জাতি। কেমন সর্বনাশ, কেমন ভুল, ভাষায় লেখা যায় না। মহান আল্লাহর দপ্তরে এ ভুলের কোনো সমাধান নেই। তাই মানবমণ্ডলী হুঁশিয়ার। হে মানবমণ্ডলী, দুনিয়া দখল করেন, জীবশক্তির মহড়া দেন, আর যাই করেন, তাওহীদের ভুল সংশোধন করুন, নচেত আখিরাতে দুনিয়ার কারো ফাইসালা নাই।
বন্ধুগণ, পবিত্র কোরআনে হাক্কার পথ গোপন করে হাক্কা বাতিলপন্থী, বামপন্থী, হেদায়েতের পরহেজগারী বাহাত্তর দল জাহান্নামী। মিথ্যা দিয়ে হাক্কাকে ঢেকে দেওয়া হয়েছে, যে কারণে এ জাতি পবিত্র কোরআন কি বলে সেই সমাধানে নেই। বন্ধুগণ, কুলুপকারী ব্যতীত বনি আদমের তাওহীদবাদ একেশ্বরবাদ হয় না। কুলুপকারী ব্যতীত দুনিয়ার সমস্ত তাওহীদবাদ একেশ্বরবাদ হয়। জিন আজাজিলের তাওহীদবাদ, আল্লাহর অবাধ্যকারী তাওহীদবাদ। কুলুপকারী ব্যতীত অধিকাংশ মানুষই জাহান্নামী, পবিত্র কোরআন। কুলুপকারী ব্যতীত পুত অংশের পবিত্রতা হয় না। কুলুপকারী ব্যতীত নামাজের হেফাজত হয় না, কুফরায় পরিণত হয়। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।